ত্বককে সুন্দর করতে সবাই চেষ্টা করে, আর সেই ত্বকটা যদি ঘরে থাকা জিনিস দিয়ে সুন্দর করা যায় তাহলে কিন্তু হাজার টাকা বেঁচে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে যাদের স্কিনে কালচে দাগ পড়ে যায়, কুচলানো ভাব চলে আসে, লোম উঠে, তো তারা কিন্তু অনেকটা স্কিন নিয়ে মানে ত্বক নিয়ে চিন্তিত থাকেন। তো সেটা সমাধান করার ক্ষেত্রে যদি আমরা সবাই ঘরের সামান্য জিনিসগুলো দিয়ে সপ্তাহে একদিন সারা মুখের ত্বকে, গলায় এবং হাতে যে কুচলানো ভাব হয়ে যায়, তো সেগুলোকে টান টান ফিরে আনার জন্য ব্যবহার করি সামান্য জিনিসগুলো, কিছু উপকরণ অ্যাড করে, তাহলে দেখবেন যে পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তো আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে আজকে থাকছে চাউলের গুঁড়া আমাদের কতটা উপকার করে সেই ফেসপ্যাক ভিডিওটা তৈরি করেছি। তো আমি সপ্তাহে একদিন যেভাবে আমার ত্বকে লাগাই সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করি আপনাদের সাথে। তো এখানে আমি প্রায় 4 চামচ চাউলের গুঁড়া নিয়েছি, একদম মিহি করা চাউলের গুঁড়াটা নেওয়ার চেষ্টা করবেন। তো সেই 4 চামচ থেকে আমি 2 চামচ চাউলের গুঁড়া একটা ছোটো বাটিতে নিয়ে নিলাম। তারপর আমি কি মিশাচ্ছি, এই যে হিমালয়া অ্যালোভেরা জেল। যাদের এরকম হিমালয়া বা অন্যান্য কোম্পানির অ্যালোভেরা জেল না থাকে তারা ন্যাচারালি যে গাছের অ্যালোভেরাটা সেটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 1 চামচ নিয়েছি অ্যালোভেরা জেল, আর নিয়ে নিলাম রোজ ওয়াটার, মানে গোলাপ জলের যে ওয়াটার পানিটা আছে সেটা। তো এখানে আমার এই রোজ ওয়াটারটা স্প্রের ব্যবহার করার, তো আমি এটার স্প্রের মুখটা খুলে প্রায় 3 থেকে 4 ফোঁটা দিয়ে দিলাম। তো রোজ ওয়াটার, অ্যালোভেরা gel আর চাউলের গুঁড়া আমি একসাথে এখনও রেখেছি। তো পরবর্তীতে আমি দিয়ে দিচ্ছি এখানে বেসন, সামান্য 1 চামচ। মানে চেষ্টা করবেন বেসনটা অবশ্যই দেওয়ার জন্য, কেননা চাউলের গুঁড়ার সাথে বেসন অ্যাড করে ত্বকে লাগালে ত্বকে যে কালচে ভাবটা সেটা সরে যায়। আর নিয়ে নিলাম রান্না করা হলুদ 2-3 চিমটির মতন। হলুদের পাশাপাশি আমি নিয়ে নিব মধু। মধু আমাদের স্কিনকে টান ভাব করে আনে, পটাশিয়াম ভাবটা ফিরে দেয় এবং কি যে রুমগুলো থাকে সেটা উঠানোর চেষ্টা করে। তখন রুমের বা কালচে যে জমাট বাঁধা থাকে সেটা টান টান ভাব ফিরে আনে। তো মধু এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ। তো এইগুলো সব উপকরণ আমি দিয়ে এখন চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশানোটা একটু আঠালো আঠালো ভাব হওয়ার পর আমি এখানে দিয়ে দিব কাঁচা দুধ। তো আপনারা যদি এইভাবে অ্যাড করে কাঁচা দুধ ব্যবহার না করেন তাহলে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, আর নয়তোবা টক দই। তো আমি এখানে কাঁচা দুধটা দিচ্ছি। তো কাঁচা দুধটা আমার ফ্রোজেন করা ছিল, সেজন্য আমার এটা এই যে ডিবিতে রেখেছি সেই ডিবি থেকে আমি খুলে দিয়ে দিলাম। তো এখানে 1 চামচ কাঁচা দুধ দেওয়ার পর আমার ঘনত্বটা কতটুকু রেখেছি দেখাচ্ছি। তো এতটুকু রাখার পর আমার কাছে মনে হলো যে আরও একটু পরিমাণ কাঁচা দুধ দিয়ে দিলে এটা যে ঘনত্বটা সেটা পারফেক্ট হবে। তো যারা কাঁচা দুধ না থাকে ফ্রোজেন করা, তারা যে জাল দেওয়া দুধটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। তো এইভাবে কাঁচা দুধ দিয়ে আমি অনেকটা সময় ধরে এটাকে একদম মিক্সড করে নিয়েছি। তো এই তো আমার ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। তো ঘনত্বটা এতটুকু হওয়ার পর আমি আরেক হাফ চামচ, মানে হাফ চামচের মতন আমি আবারও কাঁচা দুধ দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে পারফেক্ট যে ঘনত্বটা আমি সেটা রাখার চেষ্টা করছি। আমি যে পজিশনে রেখেছি সেটাই রাখবেন, কেননা এটাই কিন্তু মুখে এবং গলায় যে কোনো ত্বকে লাগানোর জন্য পারফেক্ট একটা ডো হয়েছে। তো এই তো আমার ঘরে থাকা জিনিসগুলো দিয়ে কিন্তু আমি আজকের ফেস প্যাকটা তৈরি করছি। তো এরকম জিনিস সবার বাসায় কম বেশ থাকে। তো যারা রোজ ওয়াটার না থাকে তারা কিন্তু নর্মাল পানিও ব্যবহার করতে পারেন। তো এখন আমার যে মুখের ত্বকে লাগাবো সেটাকে ক্লিনজার করব। তো সেই জন্য আমি স্প্রে দিয়ে রোজ ওয়াটারটা দুই পাশে দিয়ে দিলাম, আর হাতে স্প্রে দিয়েই কিছু পরিমাণ নিয়ে নিলাম। তো হাতে নেওয়ার মানে আপনাদের সাথে দেখানোর জন্য এভাবে স্প্রে করে সরাসরি ঘষেও নিতে পারেন, মানে মুখের ত্বকটাকে লাগিয়ে নিতে পারেন। আর নয়তোবা আমার মতন হাতে কিছু ফোঁটা গোলাপ জল নিয়ে সামান্য পরিমাণ 2 ফোঁটার মতন মধু নিয়ে নেবেন। সেই মধুটা আর গোলাপ জলের যে পানিটা সেটাকে আঙুল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দুই হাতে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে সবটা মুখের ত্বকে এটাকে এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে মেখে নেবেন। যদি আপনারা এটা ঘাড়ে বা গলায় বা হাতে দিতে চান তাহলে অবশ্যই পরিমাণে একটু বেশি নিয়ে নেবেন। তো আমি আপনাদের সাথে দেখানোর জন্য আমার মুখের ত্বকে ক্লিন করে নিচ্ছি। তো যে কোনো ফেস প্যাক আমরা ঘরে তৈরি করার আগেই কিন্তু আমাদের মুখের ত্বকটাকে ক্লিন করতে হবে, তার জন্য একটা ক্লিনজার তৈরি করতে হবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, যে কোনোভাবেই হোক ক্লিনজার তৈরি করে মুখের যে উপরের ময়লাটা সেটাকে দূর করবেন। তো এখানে আমি গোলাপ জল আর মধু দিয়েছি, আপনারা পানি এবং মধু ব্যবহার করতে পারেন, নয়তো বা নারিকেল তেল। তো নারিকেল তেল দিলেও কিন্তু মুখে যে ত্বক ভাবটা সেটা ফিরে পাওয়া যায়। তো দেখেন আমি 3 মিনিটের মতন সময় ধরে এবার এটাকে ঘষেছি। তারপর একটা ভেজা তোয়াল নিয়ে নিলাম। তোয়ালটা এতটাই শুকনা রেখেছি যে পরিমাণ পানি না অ্যাড হয় সেই পরিমাণ। এটা নিয়ে আমার মুখের ত্বকে যে ক্লিনজারটা করেছি সেটাকে একটু মুছে নিচ্ছি। মুছে তারপর আমি যে ফেস প্যাকটা তৈরি করেছি সেটা কিন্তু মুখে অ্যাপ্লাই করব। তো এই যে দেখেন আমার আগের যে ত্বকের গ্লোটা সেটা থেকে কিন্তু অনেকটা গ্লো ফিরে পেয়েছি। তো এরকম টান টান পেতে গেলে অবশ্যই আমাদের ঘরে থাকা জিনিসগুলোই ব্যবহার করতে হবে। তার জন্য কিন্তু আমাদের আর হাজার টাকাও বেঁচে যায়, সময় বেঁচে যায়, অনেকটা স্মুথ একটা ক্লিন ত্বক পাওয়া যায়। তো এই তো চলুন আপনাদের সাথে দেখে। এখন আমার ক্লিন করা হয়ে গেছে ক্লিনজার দিয়ে। এখন আমার যে ফেস প্যাকটা তৈরি করা সেটা সবটা মুখের ত্বকে লাগিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এটা লাগানোর প্রথম ধাপ একদমই হালকাভাবে লাগাবেন, তারপর 2 সেকেন্ড পর আবার এইভাবে সারা মুখের ত্বকে লাগিয়ে নেবেন। তো এটা লাগানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন যেই পজিশনে আপনি লাগাচ্ছেন সেই পজিশনেই আবার একটা পাট লাগিয়ে নেবেন, মানে ধাপে ধাপে লাগানোর চেষ্টা করবেন। তাহলেই যেটুকু সময় লাগাবেন সেটুকু সময় যদি আপনার মুখের ত্বকে একটু ঘষা হয় বা ঘাড়ে, গলায়, হাতে যেখানেই এটা দেন ব্যবহার করেন সেই সময়টুকু ধরেন, তাহলেও কিন্তু মিনিমাম 5 মিনিট সময় চলে যায়। তো ওই 5 মিনিট সময় চলে যাওয়া ধরে যদি আরও 10 মিনিট অ্যাড করেন, মিনিমাম 15 মিনিট রাখেন, তাহলে দেখবেন সপ্তাহে একদিন, অন্তত সপ্তাহে একদিন রাতের বেলা এটা ব্যবহার করবেন। কেননা রাতের বেলা এটা ব্যবহার করলে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন যে নিজের ত্বক একটা অন্যরকম গ্লো ভাব চলে আসে, টান টান ভাব পাবেন, আর যে লোমগুলো থাকে সেগুলো একটা মুলায়ন ভাব চলে আসে। তো আমরা সবাই অনেক সময় ঘুমিয়ে যাই যে কোনো ক্রিম দিয়ে বা একটা বিসলিন এরকম একটা নাইট ক্রিম ব্যবহার করে। তো সেই সব যদি আমরা না করে সপ্তাহে একদিন যদি এরকমভাবে ফেস প্যাক চাউলের গুঁড়া দিয়ে তৈরি করে নিজের ত্বকে লাগিয়ে নর্মাল যে নাইট ক্রিমগুলো থাকে সেগুলো ব্যবহার করে আমরা ঘুমিয়ে যাই, তাহলে পরের দিন কিন্তু আমাদের স্কিন মাশাআল্লাহ এক সপ্তাহ যাবৎ ত্বক থাকবে একদম উজ্জ্বল, টান টান ভাব এবং চকচকা। তো সেই জিনিসটা আমরা হাজার টাকা না ফেলে ঘরেই কিন্তু তৈরি করতে পারি, তাই না বন্ধুরা? তো এই তো আমি কিন্তু আপনাদের সাথে প্রায় 5 মিনিট ধরে প্রায় ধাপে ধাপে এটাকে একটু ভারী পজিশনে করে লাগিয়ে নিয়েছি। তো এখন রেখে দেব এটা 10 মিনিট। 10 মিনিটে এটা কিন্তু একটা টান টান ভাব চলে আসবে। তো এই তো আমি 10 মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পর আপনাদের সাথে দেখাবো এটাকে কিভাবে ওয়াশ করবেন। তো এই যারা আমার আজকের ভিডিওটা ভালো লাগবে তাদের সবাইকে বলছি বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। তো বন্ধুরা দেখুন, যারা আমার চ্যানেলটা এখনও ভিজিট করেনি তাদের সবাইকে বলছি ভিজিট করে বা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এরকম ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমি যেই ভালোবাসছি বা ভালো পাচ্ছি সেরকম কিন্তু আপনারাও আমাকে অনেক ভালোবাসছেন, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
তো আমি কিন্তু 10 মিনিট পর ফিরে এসে আপনাদের সাথে দেখাচ্ছি, যেই তয়লাটা দিয়ে আমি ক্লিন করেছিলাম ক্লিনজারটা, সেই ভিজা তয়লাটা দিয়েই কিন্তু আমার মুখের ত্বকটাকে ক্লিন করে নিচ্ছি। তো আমি আপনাদের সুবিধার্থে এখানেই ক্লিন করে দেখাচ্ছি। তো আপনারা সরাসরি ওয়াশ করে নিতে পারেন বাথরুমে গিয়ে বা বেসিনে যেখানে। তো দেখেন আমি এটা ওয়াশ করার পর আমার আগে যে গ্লো ভাব সেটা থেকে কিন্তু অনেকটা পরিবর্তন পাচ্ছি। তো আমার বন্ধুরা, আপনারা সবাই প্রশ্ন করতে পারেন যে একদিনেই কি এই গ্লো পাওয়া যায়? না, এটা একদিনে পাওয়া যাবে না। অন্তত আপনারা বেশ কিছু দিন এটাকে ইউজ করেন, তারপর দেখবেন নিজেদের পরিবর্তনটা নিজেরাই পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার পরিবর্তনটা আপনাদেরকে শেয়ার করি বা দেখাচ্ছি বলি আমি নিশ্চিত যে এরকম মানে পরিবর্তন আপনারা অবশ্যই পাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই তো আমি আপনাদের সাথে ক্লিন করে দেখাচ্ছি। এই যে চাউলের গুঁড়ার ফেস প্যাকটা তৈরি করেছি ঘরের জিনিস দিয়ে, সেটা অবশ্যই সপ্তাহে একদিন রাতে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের এই ক্লিনটা আপনাদের কাছে কেমন লাগছে? আবারও বলছি, বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। তো আশা করব আমার ত্বকে যেগুলো আমি ইউজ করি নিত্যদিন, সেগুলোই কিন্তু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। আর সেই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।